জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
এসআইআর এর নামে বাংলা ও বাঙালিদের হেনস্থার অভিযোগ। দিল্লির সরকারের দালাল চক্রের বিরুদ্ধে বিস্ফোরক দাবি তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের IT cell office থেকে তথ্য চুরি করে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার প্রতিবাদে রাস্তায় নামল শাসক দল। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার সাবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাবড়া স্কুল বাজারে এই প্রতিবাদী সভা। সভাস্থল জুড়ে তৃণমূলের পতাকা, স্লোগান আর জনসমাগম। এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, সভাপতি ইফতেকার আলী, যুব সভাপতি বিপ্লব বেরা সহ ব্লক, অঞ্চল ও বুথ স্তরের একাধিক নেতা কর্মী এবং এলাকার বহু সাধারণ মানুষ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ একাধিক ভাষায় আক্রমণ শানান বিজেপি সরকার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তার অভিযোগ, বাংলাকে অপমান করার রাজনীতি এখন দিল্লির এজেন্ডা।
সেনা জওয়ান উনাকে হিয়ারিং এ ডাক হয়েছে, আমরা ধিক্কার জানাই। কারণ ওরা জানে বাংলা উন্নয়ন দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছে। আপনারা জানেন আমাদের পাশের ব্লক দাঁতন ওয়ান দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, বিধায়ক সাহেব ছিলেন সেখানে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মা গো তোমরা আমাকে ভোট দাও, তোমাদের হাত খরচা আমি কিছু ব্যবস্থা করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করার পরে লক্ষ্মী ভান্ডার নামে একটি প্রকল্প করলো, যাতে আপনারা সবাই হাজার হাজার টাকা করে পান। মা বোনেরা আপনারা পান তো? হাত তুলে দেখি কারা কারা পান লক্ষ্মী ভান্ডার কারা।
বিরুদ্ধে সিবিআই তদন্ত, আরো একগুচ্ছ আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে গেল ইডি, কি বলবেন?
না, ইডি সুপ্রিম কোর্টে যাবে না এফবিআই এর কাছে যাবে, আমাদের কিছু করার নেই। আমাদের লড়াই রাজনৈতিকভাবে এবং আইনগতভাবে চলবে। সুপ্রিম কোর্টে যে লড়াই, সেই লড়াই আমরা আইনগতভাবে লড়বো। আমরা আদালতকে সম্মান জানাই। তারা যে অভিযোগ এনেছে, আমাদেরও লিট পিটিশন ফাইল হয়েছে, আমরা সেখানে পরিষ্কারভাবে আমাদের যে অভিযোগ সেই অভিযোগ এনেছি। আমাদের দলের তথ্য তারা যেভাবে হাতিয়ে নিয়েছে নির্বাচনের আগে, ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তী সময়ে এই ঘটনা বিরল যে কোনো একটা দলের তাদের যে স্ট্র্যাটেজি, তাদের পোটেনশিয়াল লিস্ট, দলের ক্যান্ডিডেটদের এসআইআর চলছে, এসআইআর এর যে তথ্য, আমরা মানুষের পাশে থেকে এসআইআর এ যাতে মানুষ হেনস্থা না হয় সেই পাশে থাকার চেষ্টা করছি। সেই সমস্ত তথ্য নিয়ে তারা এসআইআর এ কারচুপি করতে হয়তো সাহায্য করবে কিনা, তাই নিয়ে আমরাও পাল্টা কেস করেছি। আদালত আদালতের মতো রায় দেবে।
বিবেকানন্দের মাটি এখন কয়লা চোরের ফাইল চোরেদের মাটি, মমতাকে নিশানা সুকান্ত মজুমদারের।
এই সুকান্ত মজুমদার একবার বলেছিলেন বিবেকানন্দ বামপন্থী প্রোডাক্ট। আগে তার উত্তর দিন, তারপরে এই প্রশ্নের উত্তর দেবো। যিনি বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট হিসাবে বলেন, বিবেকানন্দ বোঝেন না, বাংলার মাটিই বোঝেন না, তাকে তার সম্পর্কে বিবেকানন্দ নিয়ে বক্তব্য দিতে আমরা ইচ্ছুক নই।
বাংলার ভোট আসলে বিকশিত ভারত বনাম আরেক বাংলাদেশ হওয়ার লড়াই, দাবি বিজেপি সাংসদের।
বিজেপির সাংসদরা ভারত যে যে মন্তব্য করছেন তাতে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার জন্য অত্যন্ত ভয়ঙ্কর। বাংলাদেশের যে পরিস্থিতি সেটা একটা সম্পূর্ণ অন্য দেশ। আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী এবং আমাদের সংবিধান অনুযায়ী অন্য দেশে কি ঘটছে সেটা দেখার দায়িত্ব আমাদের বিদেশ মন্ত্রকের, এবং এক্ষেত্রে আমাদের সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের অবস্থান, যেটা আমরা বারবার পরিষ্কার করেছি যে যে কোনো সময় ভারতের
আপনার সন্তানের স্বপ্ন কি Army, Air Force, Navy, I T B P, C R P F, Forest, West Bengal Police? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সমাজ গড়ার বিশ্বস্ত নাম রূপটি ডিফেন্স একাডেমি। এবার আপনার বাড়ির একদম কাছেই দাঁতনে গ্র্যান্ড ওপেনিং। ঠিকানা দাঁতন বাজার হন্ডা শোরুমের সেকেন্ড ফ্লোর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে বেলদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। কর্ণধার স্বরূপানন্দ পাল। দাঁতন ব্রাঞ্চের মূল পৃষ্ঠপোষক মিলন মাইতি। আজই যোগাযোগ করুন eight nine one eight eight four two six one five, nine zero seven five zero one three eight six four. শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সফল ভবিষ্যৎ, এই তিনের একমাত্র ঠিকানা গ্রুপ ডি ডিফেন্স একাডেমি, দাঁতন, বেলদা, পশ্চিম।